শান্তি পাইলাম না না।
ফ্যানটা একটু স্লো করেন তো, ছেড়ে দিন আপনি। কয়জন আসছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম মুসলমান।
জি।
কয়জন আসছে?
চারজন।
চারজন।
হুম।
চারজনই মুসলমান?
হুম।
পুরুষ কয়জন, মহিলা কয়জন?
পুরুষ।
চারজনই পুরুষ?
হ্যাঁ।
ইচ্ছা করে না কেউ বাধ্য করেছে?
ইচ্ছা করে বাধ্য করে দুইটাই।
তাই ইচ্ছা করে কয়জন,
ইচ্ছা করে দুইজন।
বাধ্য করেছে কয়জন?
দুইজন।
কোথায় থাকো তোমরা? থাকো কোথায়?
আমরা থাকি আল্লাহর দুনিয়াতেই থাকি আর কি।
আল্লাহ দুনিয়াতে তো জায়গা আছে তো। আজান হয়ে গেছে, নামাজ পড়ো, আমি বেশি কথা বলতে পারছি না, ঠিক আছে? এখন তুমি বলো কোথায় থাকো তোমরা চারজন কোথায় থাকো?
দুইজন আসছে আর কি।
দুজন?
দুইজন আসছে
হুম, আর আর দুজন?
আর দুইজন পাঠানো হয়েছে।
আমি তো সেটা তো আগে জানছি, কিন্তু আমি বলছি কোথায় থাকো তোমরা? কথা এত পেঁচানো তো ঠিক হচ্ছে না, বুঝছো? তোমরা কি চাও আমি খারাপ ব্যবহার করি? সহজ কথা বোঝো না? থাকিস কোথায় তোরা?
এটা বলা নিষেধ আছে।
নিষেধের গোষ্ঠী মানে বল, তাড়াতাড়ি বল। তোর কি চাচ্ছিস আমি শাস্তি দিই? স্বেচ্ছায় বল তাড়াতাড়ি। কোথায় থাকিস?
পঞ্চগড়।
পঞ্চগড় কোথায়?
ধনীপাড়া।
কি পাড়া?
ধনীপাড়া।
পাড়া। কতদিন আগে আসছিস?
ছয় মাস।
ছয় মাস। ছয় মাস ধরে কষ্ট দিচ্ছিস?
হুম।
কি কি কষ্ট দিচ্ছিস?
অশান্তি করি আর কি,
কি অশান্তি?
ভালো থাকতে দিই না।
কি সেটা কি কি বলতে হবে তো, তাড়াতাড়ি বল। কি কি সমস্যা করছিস তাড়াতাড়ি বল।
ওকে নেশাগ্রস্ত করা হয়েছে,
নেশাগ্রস্ত? কি নেশা?
এই তো আর কি।
কি কি নেশা করেছিস তাড়াতাড়ি বল, কি নেশাগ্রস্ত? ইয়াবা না গাঁজা না মদ না কি?
তো সবই একটু একটু করে, কিন্তু বেশি খায় হচ্ছে, বেশি খাওয়াই আর কি, সেটা হলো ইয়াবা।
আর
কিন্তু আর অন্য কিছু।
মানে ইয়াবাটা তোরা খাওয়া, এই নেশাগ্রস্ত তোরা করছিস?
হ্যাঁ।
অভ্যাস তোরা করে দিছিস?
হ্যাঁ।
এক তোরা নিয়ে এসে খাওয়াস?
টাকার জোগাড় আমরা করে দিই।
তাই
আর বাকিটা ও আমরাই করি সবটাই।
তোরা খাওয়া সেভাবে, তোরাও খাস সাথে?
হ্যাঁ।
আচ্ছা, এতে কি মজা পাইছিস?
ও সবকিছু বলে থাকে আর কি।
তাই স্বামী স্ত্রীর ভিতরে কোনো ঝামেলা করছিস?
সেটা তো অবশ্যই, এটা তো এটাকে আর বলা লাগে।
কি ঝামেলা করছিস?
অশান্তি,
কিরকম অশান্তি?
মিল নাই, ঝগড়াঝাটি, এই সব সময় ঝগড়া লাগাই থাকে।
আচ্ছা, আর কি ক্ষতি করছিস?
আর বাচ্চা হচ্ছে না, দিচ্ছি না আমরা আর কি।
স্বামী তো দেশে নেই, স্বামী বিদেশ না, এখন বিদেশে না, স্বামী তো বিদেশ।
বিদেশে থাকলেও যখন ছিল তখন থেকেই তো।
কয়টা নষ্ট করছিস?
আমরা একটাও নষ্ট করি নাই এখন পর্যন্ত।
মানে হতে দিসনি, কনসেপ্ট করতে দিসনি?
না না।
আচ্ছা, আর কি ক্ষতি করছিস?
আর হচ্ছে মেজাজ, একাকিত্ব জীবন, ও একা থাক।
একা থাকবে?
হ্যাঁ।
তাই মানে সংসার করতে দেবে না তোরা?
উহুম।
যদি সংসার করতে তোদের কি ক্ষতি আছে?
সংসার করতে দিলে যে আমাদেরকে পাঠাইছে সে চায় না সে কারোর সাথে সংসার করুক।
হুম, তাই রোগীর শরীরে কোনো ক্ষতি করছিস?
হ্যাঁ।
কি ক্ষতি করছিস?
ওর চোখ
চোখে কি?
আর ডান চোখ
হুম, ডান চোখে কি?
একটু সমস্যা আর কি।
কি চোখের পাওয়ার কমাই দিছিস?
মানে মা মা মারছিলাম আর ওরে কয়দিন আগে।
তাই আচ্ছা, আর কি করছিস?
আর পায়ে শরীর ব্যথা, যখন তখন শরীর ব্যথা করাই, যখন তখন আমরা ওকে অত্যাচার করি ওকে।
আর কি? আচ্ছা, সবকিছু কি লাগবে? তাড়াতাড়ি ওঠা, দ্রুত। যত আঘাত দিছি, ব্যথা দিছি, সবকিছু ওঠা। আর ওই যে নেশাগ্রস্ত, নেশা যে মন মানসিক, ওটা দূর কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি হাত দে, দ্রুত। সবকিছু ক্লিয়ার কর, সবকিছু ক্লিয়ার কর। চোখের সমস্যা, পায়ের সমস্যা, সবকিছু ক্লিয়ার কর, কোনো কিছু যেন না থাকে, সম্পূর্ণ ক্লিয়ার কর। সময় নষ্ট করিস না যেন, কাজ কর ঠিক মতো।
হুম।
করছিস? চোখ চোখ হাত দে, চোখ চোখ ক্লিয়ার কর।
হুম। হুম। করে দিছি।
করছিস?
হুম।
এখন তো তোর কি বোতলে ভরবো না মেরে ফেলবো? তাড়াতাড়ি বল, বোতলে ঢুকবি কি মেরে ফেলবো?
আমরা তো ইচ্ছা করে আসি না।
ওসব বাদ, এখন তোরা কি করবি? তোরা বাঁচতে চাস না মরতে চাস? বাঁচতে চাইলে বোতলের ভিতরে যে অনেকদিন বেঁচে থাকতে পারবে, আর নাহলে জবাই করে দেবো। বল, তোরা যেটা বলবি সেটা। তাড়াতাড়ি বল, তোরা চারজন ছাড়া কয়জন আছে?
উম আর নাই কেউ।
একজনও নেই।
না।
তাহলে কি বোতলে ঢুকবি নাকি মেরে ফেলবো? তাড়াতাড়ি বল।
রাইখা দেন আপনি।
হ্যাঁ,
রাইখা দেন আপনি।
বোতলে রেখে দেবো?
হ্যাঁ।
বোতলের ভিতরে না, ও ঝামেলা, শহরে বোতলে তো মার্কেট তাহলে পুঁতে রাখা জায়গা পাওয়া যায় না।
হ্যাঁ।
ওদিকে তোদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিই।
তো তার শাস্তি আমাদেরকে, আমাদেরকে যদি বাধ্য করে তো আমরা কি করব?
তোরা কবিরাজের কাছে যাস কেন? যে সমস্ত কবিরাজের কুফরি কালাম করে তাদের কাছে যাস কেন?
আমরা তো তারা তো ধরে নিয়ে আসে আমাদেরকে। আপনি যেভাবে নিয়ে আসছেন তারাও সেভাবে নিয়ে আসে। আমি তো আসতে চাই নাই। আমি বলছি যে মেয়েটা এমনিতেই।
অত মিষ্টি মিষ্টি কথা বলতে হয় না, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তোমার নামের বরকতে পুড়িয়ে ছাই বানিয়ে দাও। চোখ খোলেন তো, চোখ বন্ধ করে দেখেন তো ডানে বামে কয়টা লাশ আছে? কয়টা লাশ?
ষাটটা।
চারটা। চারটা মরে গেছে না বেঁচে আছে কেউ?
একজন বেঁচে আছে।
হ্যাঁ,
একজন বেঁচে আছে।
নড়াচড়া করতেছে?
হ্যাঁ।
দেখেন আসলে আগুন ধরে গেছে। দেখেন তো আগুন জ্বলছে কিনা?
উম।
হুম।
শেষ হয়েছে বল? সোজা হন, সোজা বসেন। চারজনই শেষ হয়েছে?
হুম।
ঠিক তো? মুখে বলেন।
হ্যাঁ।
গলা টলা কেটেছে চারজনের? হাত গলা সব কাটা?
হুম।
আলহামদুলিল্লাহ।
আ আমি আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ? না সত্যি কথা বল, আপনি কি নেশা করেন?
না।
ইয়াবা গাঁজা টাজা কখনো খান নাই?
হুম।
কি বলেছে না যে নেশা করে? না সত্যি কথা বলেন, মানে আপনি আপনার ইচ্ছায় কখনো এটা করেন না, এটা আমি তো জানি, ঠিক আছে? যে মেয়ে মানুষ ইচ্ছা করে গাঁজা মদ খায় না, কিন্তু আপনার একটু মনে পড়ে যে আপনি গাঁজা খাইছেন না ইয়াবা খাইছেন? খেয়াল করে দেখেন।
না, আমি তো আমার তো মনে পড়ে না।
হ্যাঁ, মনে পড়ে না।
আমার তো মনে পড়ে না।
ওই শয়তান এসে শরীরে ভর করে এটা করেছে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ।